নিশ্চয়ই মোত্তাকিরা সব সময় ছায়াতে অবস্থান করবে, আর তার সামনে দিয়ে কুলকুল কুলকুল করে পানির নদী বইবে। আল্লাহ বলছেন কুলু ওয়াশরাবু হানিয়াম, খাও এবং পান করো আর আগে বাড়তে থাকো, তোমার কোনো চিন্তা নেই, তুমি খাও আর পান করো, যেহেতু তুমি এই রকম আমলটা করেছ, বিমা কুনতুম তা'মালুন, তাই আমি তোমার জন্যে এই রকম ব্যবস্থাটা রেখেছি। তুমি এই রকম ব্যবস্থা করে আমল করেছ, আমি আল্লাহ তোমার এরকম ব্যবস্থা রেখেছি। হাজি ভাই, আর একটা আয়াত আবার সামনে চলে এলো, সূরা নাবায়, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নালিল মুত্তাকিনা মাফাযা ওয়া হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা। হাজি, মুত্তাকি যারা হবে কিয়ামতের মাঠে বেঁচে গেছে। দুটো ভাষা বলছি, বুঝছেন কিনা আমি এখান থেকে বুঝে নিব। মুত্তাকি যারা, তারা কিয়ামতের মাঠে বেঁচে গেছে, একটা ভাষা। মুত্তাকি যারা, তারা কিয়ামতের মাঠে বেঁচে যাবে। যাবে না গেছে? বলেন, যাবে না গেছে? আর এতগুলো লোক কথা বলছেন না কেন ভাই? আপনারা চুপ করেন, আমি এই দিক থেকে চাইছি। ওগুলো কাজ যেগুলো ফকিরি গান হয় সেখানে হয়, পাশে একজন থাকবে আয় হা হা করবে, কেউ শুনুক আর না শুনুক ও খালি ওকে চেড়ে দেবে যে আর খানিক বল। এরা বলুক, মুত্তাকিরা বেঁচে যাবে না বেঁচে গেছে? যাবে, কারণ এখনো কিয়ামত হয়নি। আর আল্লাহর ভাষাটা হচ্ছে বেঁচে গেছে। লে মজা, এই মোবাইল বন্ধ কর। আল্লাহর ভাষাটা হচ্ছে বেঁচে গেছে। আমার সঙ্গে কথা বলেন, আল্লাহর ভাষাটা হচ্ছে বেঁচে গেছে, আর আপনার আমার যুক্তি বলছে বেঁচে যাবে, এখন কিয়ামত হোক। কথাটা এবার ক্লিয়ার করি। ভবিষ্যৎকে শক্ত করতে গেলে অতীত ব্যবহার করতে হয়। ভবিষ্যৎকে শক্ত করতে গেলে অতীত ব্যবহার করতে হয়, তাহলে ভবিষ্যৎটা খুব মজবুত হয়। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। এই জায়গাটা যার, জমিটা, ওনাকে আমি জমিটা কিনবো বলে বিশ লাখ দিয়ে দিয়েছি, বিশ লাখ টাকা। লোক ভালো লয়, ফের জমিওয়ালা আবার রাগ করিয়েন না, লোক ভালো লয়। বিশ লাখ টাকা হাতে পেয়ে বলছে, জি মৌলভী সাহেব জমি আমি বেচবো না, ছেলে পিলে রাজি হচ্ছে না, নানা রকম কথা শোনাইছে এখন আমাকে। টাকা দাও, দিয়েছি, এতখানে পাই তারা, দিলাম কেস ঠুকে যে আমি বিশ লাখ টাকা দিয়েছি, ও আমাকে জমি দেয় না, আপনি উদ্ধার করে দেন। থানার বড়বাবুকে কোর্টকে বলে দিয়েছি, আমি যদি কেস করি তো উনিও কি ধরবে না? উনি যে একটা উকিল ধরেছেন, উকিলকে বলছে বিশ লাখ টাকার উপরে আমাকে কেস করেছে, আমি টাকা নিয়েছি, এর জন্যে আমি খুব পেরেশান, আপনি আমাকে বাঁচান। উকিলকে জিজ্ঞেস করছে, টাকা নিয়েছেন সাক্ষী আছে? না, মৌলবি মানুষ তো খুব বিশ্বাস করছিল, রাতে এসে দিয়ে চলে গেছে, আমি একা ছিলাম। ও তাহলে ঠিক আছে। দুই নম্বর হচ্ছে কোনো জায়গায় লেখা লেখি না, এক কলমও লেখা নেই। তাহলে আজকের তারিখ কত? তিরিশ, একত্রিশ। আর আমাদের কোর্টে ডেট আছে নভেম্বরের পনেরো তারিখে, ফাইসালা হবে সেদিন। তো ওর উকিল ওকে কি বলছে? বেঁচে যাবেন, এটা বলছে না, আপনি যখন সই করেন নাই তাহলে বেঁচে গেছেন, বেঁচে গেছেন, বেঁচে যাবেন না বলে বেঁচে গেছেন বলবে। ওর দিলটাকে তাসাল্লি দেওয়ার জন্যে, ওর দিলটাকে আরো ফুর্তি করার জন্য বলবে কোনো টেনশন নাই, আপনি বেঁচে গেছেন। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মুত্তাকি যে কাজগুলো করলে হয় ওই কাজগুলো যদি তোরা পৃথিবীতে বসে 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 আমল করে নিস, আর তোর নামটা যদি মুত্তাকির লিস্টে চলে আসে, আমি আল্লাহ বলছি কিয়ামত যে কালে হবে হোক না কেন, তুই বেঁচে গেছিস, বেঁচে গেছিস, বেঁচে গেছিস। ইন্নাল লিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয়ই মুত্তাকিরা বেঁচে যাবে। হাদাইকা ওয়া আনাবা, তারা থাকবে আঙ্গুরের বাগানের ভিতরে। ওয়া কাওয়াইবা আতরাবা, তাদের কাছে থাকবে সমবয়স্কা উদীয়মান তরুণী নারী। কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা, এবং সেখানে পান পাত্র সব ফুল ফ্রুটে ভরপুর হয়ে থাকবে। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা, তাদের কাছে বিরক্তিকর কথা কেউ বলবে না, আনন্দেই তারা জীবন কাটাবে। যদি তোরা পৃথিবীর বুকে নিজেকে মুত্তাকি বানিয়ে নিতে পারিস।
হাজি, মনটা কি চাইছে না যে মুত্তাকি হব? মন চাইছে না? বলেন ইনশাআল্লাহ। মুত্তাকিরা কটা জান্নাত পাবে জি? দুটো, ডবল। এমনি মমিন মুসলমান দিয়ে যদি বাহাত্তরটা হুর পায়, সত্তরটা পায়, তো একশো চল্লিশটাও পাবে। লে ভেজাল, ওর আবার ডবল। কি ভেজাল দেখেন, ও আবার ডবল। আল্লাহ কত ফেসিলিটি দিচ্ছে ওকে গো। আল্লাহর মন ভরছে না, ওকে দিতেই আছে খালি, বলছে ডবল নিবি চলে আয়, সবাই যা পাবে তোর তা ডবল। খফ মানে ভয়, তাকওয়া মানে ভয়, মুত্তাকি মানে ভয় করনে ওয়ালা। খফ মানে ভয়, তাকওয়া মানে ভয়, মুত্তাকি মানে ভীতু, যে ভয় করে। এবার আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যারা পৃথিবীর বুকে ভয়ে ভয়ে দুনিয়া করেছে, প্রতিটি জায়গায় খালি তার ভয়, পাটা ফেলছি না রে মন, আল্লাহ নারাজ হবে না রসুল নারাজ হবে, এটাতে আমি যাব না। বিয়ে বাড়িতে রং তামাশা চলছে, না রে মন ওদিকে আমি যাব না, গান বাজনায় যাব না। সব জায়গায় যেন আল্লাহ এবং আল্লাহ আল্লাহকে ভয় করেছে, যাতে করে আমার দ্বারা পদস্খলন না হয়ে যায়, আমি যেন আল্লাহর হুকুমের বাইরে না চলে যাই, এটাই খালি ওর দিলে ভয়। যে কোনো আমল করতে গেছে, আমার নবী করেছেন কিনা এ ব্যাপারেও চিন্তা ভাবনা করেছে, আমার নবী এটা নিয়েছেন কিনা এ ব্যাপারেও চিন্তা ভাবনা করেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, এই ভয়ে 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 সারাটা জীবনকে সে পার করে দিল। আর সারাটা জীবন পার করে দিয়ে এরপরে সে কবর পর্যন্ত, নিঃশ্বাস যাওয়া পর্যন্ত তার ভয় ছিল। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে আল্লাহর ভয়ে জীবনকে কাটাবে আল্লাহ তাকে দুইখানা জান্নাত দেবে।
মা বোন একটু সবর করেন মা, এই গোটা কোরআনটা বিশাল সমুদ্র, এত বড় সমুদ্র আর পৃথিবীতে নাই। তাই সমুদ্রটা আল্লাহ শুরু করতে গিয়ে প্রথমেই একটা ভাষা বলেছেন। ভাষাটা কি জানেন? দেখেন, আলহামদুর পরই বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কিতাবটা মুত্তাকিদেরকে হেদায়েত দেবে। একটা উদাহরণ দিব, আপনারা কি বলেন কুশর, আমরা বলি আখ, আমরা বর্ধমানের লোক বলি আখ। যার একটাও দাঁত নাই ওর হাতে আখ দিলে রস পাবে, আর যার দাঁত আছে ওর পীরে রস বের করে খাবে। তো এটা হলো আখ। যার দিলে আল্লাহর ভয় আছে সে এর ভিতর থেকে রস পাবে, মধু পাবে। আর যে লোকটা দিলে আল্লাহর ভয় নাই, তাকওয়া নাই, পরেশগারি নাই, কোরআন থেকে সে হেদায়েত পাবে না। যে দুটি কানে আবু বাকার, উমার, ওসমান, আলী কোরআন শুনেছে, ওই রকম চামড়ার কানে আবু জাহেল শুনেছে, উমাইয়া শুনেছে, কিন্তু তাদের দিলে তাকওয়া পরেশগারি ছিল না, আল্লাহর ভয় ছিল না, এর জন্য তারা হেদায়েতের দরজা পেল না। অতএব গোটা কোরআনটা বুঝবে কে? গোটা কোরআনের মধু পাবে কে? গোটা কোরআনের স্বাদ পাবে কে? এর ভিতরে কি আছে পাবে কে? ওই লোকটা পাবে যার দিলে আল্লাহর ভয় আছে। জি, এরকম ভরা মজলিস। হযরত উমার তখন খলিফা, রাসূলুল্লাহ সাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, আবু বাকারও চলে গেছেন, রাসূলুল্লাহ সাল্লাম নাই মা বোন, আবু বাকারও নাই, ওনারা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছেন, আল্লাহর ডাকে চলে গেছেন। আর বেঁচে আছে হযরত উমার, উনি খলিফা।
খলিফা উনি বলছেন, বিচক্ষণ মানুষ, যার ব্যাপারে রসুল সার্টিফিকেট দিয়ে গেছে, লাউ কানা বাদি নাবিয়ান কানা লাহু উমার, আমার পরে যদি কেউ নবী হতো তো উমার হতো। সেই লোকটা কি ভাষা বলছে দেখেন, মজলিসের ভিতরে বলছে, আগো ওই রসুলের সাহাবীরা, তোমরা কেউ আল্লাহর ভয় সম্পর্কে কিছু জানো? রসুলের কাছে শুনেছ কি? তফসির ইবনে কাসিরে দিয়েছে এটা, এই জালিকাল কিতাবও লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিনের তাফসীর করতে গিয়ে দিয়েছে। বলছে তোমরা কেউ শুনেছো, কেউ জানো আল্লাহর ভয় কাকে বলে? একজন বলছে আমি জানি, আমি রসুলের কাছে শুনেছি। তাহলে উমার কি জানতেন না? উমার কি জানতেন না? আল্লাহর ভয়ের জ্ঞানটা কি উমারের ছিল না? ছিল। হযরত উমার বলছে, বন্ধুরে, তুমি যদি একবার রেনুয়েল করে দাও, রিপ্লাই করে দাও, তুমি যদি আমাকে আল্লাহর ভয়টা একবার চেতনতায় এনে দাও, তাহলে আমার দিলে আবার নতুন আল্লাহর ভয় সৃষ্টি হয়ে যাবে। আমার ওগুলো লোপ পেয়ে গেছে, আমার ব্যাটারি যেন চু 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 করছে। এখন যদি আর একবার তুমি এটাকে করে দাও, তাহলে আমি অন্তত বুঝতে পারবো। ওই সাহাবীটার নাম হলো উবাই ইবনে কাব। উবাই ইবনে কাবকে বললেন, উবাই ইবনে কাব রে, তুমি আমার কাছে এসো। হযরত উবাই ইবনে কাব আমিরুল মুমিনিন উমারের কাছে আসলেন। উমার বললেন, ভাই উবাই ইবনে কাব, একবার আল্লাহর ভয়টা তুমি আমাকে বলো, রসুল কি বলেছেন, তোমার কাছে কি জমা আছে, ওটাকে আমাকে শুনিয়ে দিয়ে আমাকে একবার আল্লাহর ভয়ে আমার দিলটা যেন কাঁপে, আমার দিলটা যেন রেনুয়েল হয়ে যায়, নতুন করে যেন রিপ্লাই হয়ে যায়, কাজটা করে দাও। এই সাহাবিগুলো ছিল এক একটা কোয়ালিফাইড সাহাবি। এটা বলছি আপনাদেরকে। হযরত উমার একটা সফরে যাচ্ছেন, আন্ধার রাত, আমাবস্যার রাত, চারিদিকে পাহাড় আর মরুভূমি, কিছুই দেখা যায় না, শুনশান রাত, কাছের মানুষ চিনা যায় না, খালি ঘোড়া আর উটের পায়ের আওয়াজটা খটার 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 করে শুনছে, সফর হচ্ছে। হযরত উমার কি বললেন? হযরত উমার বললেন, কে এমন আছো আমাকে একটা কোরআনের আয়াত শুনিয়ে দাও, ওই আয়াতটা শুনলে যেন আমার দিলে এমন ভয় আসে আমি যেন কাঁদতে শুরু করে দিই। তোমরা কেউ শোনাতে পারবে কি? এই কাফেলার ভিতরে যতগুলো যাত্রী আছো শোনাতে পারবে কি? এরই ভিতরে আওয়াজ আসছে পেছন দিক থেকে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। হযরত ওমর ডুকরে কাঁদতে শুরু করলেন, ডুকরে ডুকরে কাঁদছে। এর মানেটা দাঁড়াচ্ছে, রে বন্ধু, অচিরেই এমন একটা দিন আসছে, তুমি গোপনে পায়খানার ভিতরে, পেশাবখানার ভিতরে, জঙ্গলে, ভুট্টা ভুঁয়ে, তুমি যেখানেই হোক জুয়ো, তাস, লুডো, জেনা যা করেছ, একদিন তোমার বহির প্রকাশ হয়ে যাবে, এগুলো তুমি ঢাকতে পারবে না। এমন একটা দিন আসবে তোমার ভালাইটাও যেমন মানুষ দেখবে, খারাপিটাও দেখবে। হযরত ওমর ডুকরে কাঁদতে শুরু করলেন, আর ওই কাঁদা অবস্থায় বলছে, আমার কান্নাটা বন্ধ করে দাও। কেউ পারবে কি? আমার কান্নাটা কোরআন থেকে বন্ধ করতে হবে, আল্লাহর কালাম পাক থেকে বন্ধ করতে হবে। যে লোকটি আয়াতটা পড়েছিলেন ওই লোকটাই আবার একই কণ্ঠে একই শব্দে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। উমার রে কাঁদিও না, আল্লাহর রহমত, আল্লাহর দয়া অনেক বড়। মানুষ পাপ করতে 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 যদি আসমানে ঠেকিয়ে দেয়, শুধু একজন নয় সব মানুষ, আল্লাহ যদি একবার দয়ার নজরে তাকায়, মহাসমুদ্রে এক ফোঁটা পানির মতো পাপগুলো হয়ে যাবে রে। হে উমার, তুমি কাঁদিও না, আল্লাহ বড় মেহেরবান, আল্লাহ বড় দয়ালু। এ ছিল তাদের চরিত্র। তাই উবাই ইবনে কাব উঠে এসে বলছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আল্লাহর ভয় সম্পর্কে আমি আপনাকে বলতে এসেছি। জি কি বলছেন গো? হুম, তোরা যাবে না, রাত হয়েছে আবার যাবে না, ওরা স্বাধীন আছে, ওদেরকে ডাকছে ওদের স্বামীরা, কি করছিস গে আয়, আর কত শুনবি বুড়ার কথা। ওরা স্বাধীন আছে, আর টাকা যা দিয়েছে তা চারবার করে নিয়েছেন আপনারা, আর লিয়েন না, যেটুকু আছে ছেলে পিলে কালকে আইসক্রিম টাইসক্রিম খেতে চাইবে, ওটুকু আর লিয়েন না। আল্লাহ চালাবে মাদ্রাসা ইনশাল্লাহ। আজকা পাড়া মনে হয় পনেরো থেকে ষোলো বছর পর আসলাম না, আসলে বিয়াদব ছিলাম তো আগে, ওই জন্য আর লাই না। আচ্ছা, তোমার মোবাইলের লাইটটা বন্ধ করো, ওইটা আমার মাথা ব্যথা হয়ে আমি চেয়ার থেকে পড়ে যাব, আমি লাইট নিতে পারি না মোবাইলে। আসলে আমি পাক্কা বিয়াদব, আর বিয়াদবকে লিবে কেন? আগের ব্যবহার খারাপ ছিল ওই জন্য লাইনি, আর এখন আবার আরও খারাপ। কি করে যে নিয়েছে আল্লাহ জানে। কমিটি ভালো মানুষ বলে নিয়েছে। তো মা বোনেরা ধৈর্য ধরেন, খুব উঁচু পর্যায়ের কথা কটা বলার ইচ্ছা করে এসেছি, হয়তো বা আল্লাহ আমাকে হায়াতে কদিন রাখবে আমি জানি না। তো হযরত উমারের কাছে এসে উবাই ইবনে কাব একটা কথা বলছে, আমিরুল মুমিনিন, আপনি তো জীবনে অনেক রাস্তা হেঁটেছেন, আমিরুল মুমিনিন আপনি তো জীবনে অনেক রাস্তা হেঁটেছেন, চলেছেন, ফিরেছেন, বহুত কিছু করেছেন, কিন্তু একবার চিন্তা করে দেখেন তো আপনার জীবনে কোনো কাঁটা রাস্তায় হেঁটেছেন নাকি? কাঁটা রাস্তা মানে আল, জমির দুই জমির মাঝে যেটা থাকে ওটা কি বলেন? আল। আপনি আল পথে হেঁটেছেন, আর দুই দিককার জমিওয়ালা কাঁটা দিয়ে দিয়ে, কুলের কাঁটা, বোড়ের কাঁটা, বাবলার কাঁটা, খেজুরের কাঁটা দিয়ে বেড়া দিয়েছে, ওদের ফসল যেন গরু ছাগলে নষ্ট না করে, ওই রকম জায়গায় হেঁটেছেন? হযরত উমর একটু চুপ থাকলেন, চুপ থেকে বলছে, উবাই ইবনে কাব রে, আমি জীবনে ওই রকম কাঁটা রাস্তায় একবার হেঁটেছি, যার রাস্তার ডান ধারে কাঁটা, বাম ধারে কাঁটা, আর রাস্তার এই প্রান্ত থেকে ওই প্রান্তে আল পথে আমি গেছি। উবাই ইবনে কাব বলছে, বন্ধু, হে আমিরুল মুমিনিন, আপনি কেমন ভাবে রাস্তাটা গেছিলেন একবার বলতে পারবেন কি? তখন আমিরুল মুমিনিন চাদরগুলোকে সেমটে নিলেন, কাপড়গুলোকে সেমটে নিয়ে ওকে জবান দিয়ে বলছে আর একটু করে দেখাচ্ছে যে আমি শরীরটাকে এত সতর্কতা অবলম্বন করেছিলাম, আমার ডান দিকে কাঁটা, আমার বাম দিকে কাঁটা, যেদিকে ঝুঁকবো ওই দিকে কাঁটাতে কেটে যাব, রক্ত বেরিয়ে যাবে, ছিঁড়ে যাবে, সুতো উঠে যাবে, আমার কাপড় ছিঁড়ে যাবে, এই ভয়ে নিজেকে কাঁটা থেকে বাঁচিয়ে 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 ওই আলটার এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত গেছিলাম। উবাই ইবনে কাব বলছেন, বাস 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 হয়ে গেছে। আমিরুল মুমিনিন, এরই নাম আল্লাহর ভয়, একে আল্লাহর ভয় বলা হয়। তার কারণ হলো পৃথিবীটা মুমিনের জন্য কাঁটা যুক্ত জায়গা, একদিকে তাস, একদিকে জুয়ো, একদিকে লুডো, একদিকে দাবা, একদিকে বেশ্যা, একদিকে রান্ডি, আর একদিকে গুনহা, একদিকে সুদ, একদিকে মদ, একদিকে ফেসবুক, একদিকে ইউটিউব, নগ্ন ছবি, চারিদিক থেকে যেন মুমিনকে আক্রমণ করছে রে।
প্রকৃত মুত্তাকি ওই যে ওই কাঁটাগুলো থেকে নিজেকে বাঁচিয়ে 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 মায়ের পেট থেকে কবর পর্যন্ত পৌঁছাবে। ওর গায়ে গুনহার দাগ লাগবে না, গুনহার আঁচড় লাগবে না, গুনহার কাঁটার দাগ লাগবে না। এর নাম আল্লাহর ভয়। আর একবার যদি উঠো, এটা খুলে ছুঁড়ে ফেলে দিব। আমি যখন ভাইটাল কথা বলছি তখনই তুমি ট্রিক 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 করছো আমার সামনে। বসো ওখানে ভালো করে। আমি প্রথমেই বলেছি আমি খুব খচ্চর বান, ওই জন্য লাইনই সতেরো বছর, আবার সতেরো বছর নিবে না, তার আগে চলে যাবো দুনিয়া থেকে। আমি ভালোবাসি না এগুলো। এর নাম আল্লাহর ভয়। এরপরে ভীতু কে? আমরা তো ভীতু হব তো কি আমল করব, তাহলে মুত্তাকি হতে পারবো, ওইটা এবার বলবো। ওই আয়াতটাই পড়েছি এতক্ষণ। আমরা মুত্তাকি হলে লাভ কি বলে নিলাম, খালি একটা উদাহরণ দিব, আর উদাহরণটা দেওয়ার পরেই মেন আয়াতটা খালি তর্জমা করে ছেড়ে দিব ইনশাআল্লাহ। আজকে একত্রিশ তারিখেই ছাড়বো, এক তারিখে ঢোকাবো না। এক তারিখে আমার পাঞ্জি পাড়াতে জালসা। জি, উদাহরণটা মন দিয়ে শোনেন। ভয় দুই রকম। ভয় কয় রকম? চুপ করে আছে লোকটি। ভয় কয় রকম? আব্বাকে বাপ বলে কি না? বাপকে দেখে ভয় লাগে কি লাগে না? আর বাঘকে দেখে? বাপকে দেখেও ভয় লাগে, বাঘকে দেখেও ভয় লাগে। তো দুটি ভয়। আর বাঁচার প্রসেস হচ্ছে দু রকম। বাঘকে দেখে যখন ভয় লাগবে তুই পালা পালা, যত দূর পালাবি বেঁচে যাবি। আর বাপকে দেখে যদি ভয় লাগে পালাস না, ভয় বাড়বে, বরং আব্বা বলে ওর গলায় জড়িয়ে ধর, দেখ জিলেপি পাবি, পাঁপড় পাবি, হ্যাঁ কত ভালো ভালো খাবার, ল্যাংচা চমচম পাবি। দুটো ভয়, বাঁচার রাস্তা দুটো। একটা বাঁচতে গেলে পালাতে হবে। বাঘকে দেখে ভয় লাগলে পালাও। বাঘ কোথা থাকে? ভুট্টার ভয়ে আছে, পাটের ভুঁয়ে আছে। এই কথা যখন তোমার কানে পড়েছে, তুমি ওই ভুট্টা ভুঁই আর পাটের ভুঁই ছেড়ে দিয়ে পালাও, চলে যাও যেখানে নিরাপত্তা পাবে। আর আব্বাকে যখন ভয় লাগবে তখন পালায়ও না, দৌড়ে দিয়ে আব্বা বলে গলাটা জড়িয়ে ধরো, তোমাকে মারবার লেগে খুঁজছিল, ও স্কুল যায়নি বলে। বাপের শাসনের মধ্যে মধু লুকানো আছে, তো ওইটাতে তোমার লাভ হবে।